নমস্কার, the Nation's Talk নিউজে আপনাদের স্বাগত জানাই। বাঙালি অভিনেত্রী সুদীপা চট্টোপাধ্যায় দাবি করেছেন যে তিনি একটি বাংলাদেশি রন্ধন সম্পর্কীয় শোতে অংশগ্রহণের পর প্রাণনাশের হুমকি পেয়েছেন, যেখানে একজন প্রতিযোগী গরুর মাংসের খাবার তৈরি করেছিলেন। শোয়ের ভিডিওটি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হলে ব্যাপক সমালোচনার মুখে পড়েন তিনি। সুদীপা ফেসবুকে স্পষ্টীকরণ করে দেন যে তিনি কখনো গরুর মাংস খাননি বা রান্না করেননি এবং তাকে রাজনৈতিক লাভের জন্য লক্ষ্যবস্তু করা হচ্ছে। তিনি বলেন, বাংলাদেশের ধর্মনিরপেক্ষতার সম্মান জানিয়ে তিনি অনুষ্ঠানটি করেছিলেন এবং এটি কোনো রাজনৈতিক দলের সঙ্গে সম্পর্কিত নয়। এছাড়াও তাকে এবং তার পরিবারকে জীবিত পুড়িয়ে ফেলার এবং অপহরণের হুমকি দেওয়া হচ্ছে বলে তিনি জানান।
হচ্ছে গরু মাংসের কোফতা, বাট এই কোফতাটার বিশেষত্ব হচ্ছে এটা কিন্তু তোমার ভাজতে হবে না।
আচ্ছা, কোফতা ভাজতে হবে?
এখানে গরু মাংসের কিমা আছে, এটা একদম কিমা করে পানি ঝরিয়ে রাখা হয়েছে।
হুম,
হুম, হ্যাঁ, এটা কোফতা বলগুলো করে নিচ্ছি, গ্রেভিটা রেডি করব।
কোফতা করা হচ্ছে। তুমি বল।
এরপর কি করব বলো তো?
কাঁচা মরিচ এছাড়া কি করে রান্না হবে বাংলাদেশি রান্না?
হ্যাঁ, কাঁচা মরিচ। সেই তোমার দেখো কোফতাটা কিন্তু ভাঙেনি, শক্তই আছে, ইনট্যাক্ট আছে।
হুম, দারুণ গন্ধ বেরিয়েছে।
এটা অলমোস্ট ডান।
আমি ঠিক এই বেরেস্তাটা দেবে না? নিশ্চয়ই দেবে।
এটা একদম লাস্টে দিব,
হ্যাঁ, বাংলাদেশে রান্না হচ্ছে আর বেরেস্তা পড়বে না হয়?
হবে না? হ্যাঁ, তা কি হয়, এটা জাস্ট লাস্টের দিকে দেবো আমি বেরেস্তাটা।
উফ, কি ভালোই না হয়েছে গো। একটু হেল্প করি।
একটা রান্না করাটাও যেমন একটা আর্ট, পরিবেশন করাটাও কিন্তু একটা আর্ট, তাই না?
হুম, একদম একদম।
এবার ঝোলটা দিয়ে দেবো। তো থাক, এই তো।
আপনারা দেখলেন সুদীপা চট্টোপাধ্যায়ের এই ঘটনাটি। এই ঘটনা নিয়ে আপনার কি মতামত জানান কমেন্ট সেকশনে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আর এই ধরনের আরও নিত্য নতুন আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।